হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো নতুন একটা ব্লগ নিয়েছিলাম, ব্লগটা দেখতে থাকো। ধীরে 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 সব কবুতরগুলো উড়ে উড়ে ঢুকতেছে ধীরে ধীরে। তো সব কবুতর ঢুকুক, তারপরে খেতে দেবো। তো কবুতরের জন্য খাবার আনলাম, তো খেতে দেবো কবুতরদের। এখন দেখি খায় কিনা। অনেকক্ষণ আগে তো খেতে দিছিলাম, এখন খাবে কিনা। দেখতে যায় সব কবুতরগুলো ঢুকে গেছে খাওয়ার জন্য। তো এখন খেতে দেবো, পায়রাগুলো ঢুকছে, কিছু কিছু পায়রা ঢুকলো, এখন খেতে দিই। চাল আর গম মিক্সার করে দিছি, খেতে দিই। সব পায়রাগুলো নামবে। আর চালে কোন কোন কবুতর আছে এটা দেখি। চালে তো নাই, গাছে হয়তো আছে। তো গাছে একটা কবুতরই আছে। তো এখন এগুলো ধীরে ধীরে নামবে হয়তো। তো ধীরে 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 সব কবুতরই নামতেছে খাওয়ার জন্য, দেখতে পাচ্ছ তোমরা। দেখতে পাচ্ছ সব কবুতর খাচ্ছে কিভাবে, মানে সারাদিন না খাইছিল এরকম ভাবে খাচ্ছে, তোমরা তো দেখতে পাচ্ছ। সব কবুতরই নামছে, একটা কবুতর খোপে আছে, ওটা বাইর করে দেবো আমি এখন। তো সব কবুতর খাচ্ছে কিভাবে দেখতে পাচ্ছ। আমার জন্য হয়তো আরো ভয় পাচ্ছে, আমি সরে গেলে সব কবুতরে চলে আসবে। তো আজকে কবুতরের ডিম চেক করবো, দেখি কয়টা ডিম আছে। তো দুইটা ডিমই আছে। তো সব মারপিট করতেছে কবুতর, দেখতে সব কবুতরই মারপিট করতেছে খাওয়ার জন্য। আয় আয় আয়। তো দেখতে পাচ্ছ সব কবুতর গলায় খাচ্ছে। তো ওই সাইডে ইটের গুঁড়া দিয়েছিলাম, ওইখানে একটা গিরিবাজ কবুতর ইটের গুঁড়া খাচ্ছে ওই সাইডে, দেখতে পাচ্ছ তোমরা। তো তোমরা ভিডিও দেখো। তোমরা ভিডিও দেখতেছো তো সাবস্ক্রাইব করতেছো না, তো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাই।